হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। তো চলো আজকে চেক করে নেব তোমার পার্টনার এনার্জি সেই মুহূর্তে কী ফিলিংসে রয়েছে, তার Current feelings কী, সে তোমাকে নিয়ে আদৌ ভাবছে কি না, ভাবলেও কি ভাবছে, সেটা কিন্তু দেখে নেওয়ার চেষ্টা করব। তো সবার প্রথমেই বলে রাখি, এটা কিন্তু কোনো জেন্ডার স্পেসিফিক রিডিং নয়, ছেলে মেয়ে প্রত্যেকে দেখতে পারো এবং রিডিংটা যদি তোমার সাথে রেজোনেট করে যায় তাহলে কি পুরোপুরি রিডিংটাই তোমার। অ্যান্ড এটা কিন্তু একটা জেনারেল কালেকটিভ রিডিং এবং টাইমলেস, যখনই তোমার কাছে গিয়ে পৌঁছবে তখনই তোমার সাথে কিন্তু রেজোনেট করবে, বাট সবটাই রেজোনেট করবে সেটা কিন্তু নাও হতে পারে। তাই যতটা রেজোনেট করবে ততটাই রাখবে, বাদ বাকিটা কিন্তু তুমি অন্যের জন্য let go করে দেবে, কারণ এটা জেনারেল রিডিং, সো সবার সাথেই সবটাই যাবে সেটা কিন্তু নাও হতে পারে, ঠিক আছে? তাই যতটা যাবে ততটা রাখবে, বাদ বাকিটা অন্যের জন্য let go করে দেবে। তো এই মুহূর্তে নিজেকে একদম পজিটিভ করে নাও, পজিটিভ হয়ে পার্টনারের এনার্জিটা দেখো, ঠিক আছে? তো এই মুহূর্তে তোমাদের সিচুয়েশান যা কিছু হতে পারে, অন অফ সিচুয়েশান, একদম সেপারেটেড, তোমরা দুজন দুজনের থেকে, নো কন্ট্যাক্ট, ঠিক আছে? বা থার্ড পার্টি সিচুয়েশান থাকতে পারে, পার্টনার থার্ড পার্টির কাছে চলে গেছে, যাই হোক না কেন এই মুহূর্তে পার্টনারের সাথে তোমার কোনো কন্ট্যাক্ট নেই, যোগাযোগ নেই, তো সে তোমায় নিয়ে কী ভাবছে আমি তো এটা দেখে নেওয়ার চেষ্টা করব। তো একদম পজিটিভ হয়ে রিডিংটা দেখো, পার্টনারের ধ্যান করতে পারো, ভিডিওটা কিছুক্ষণ পজ করে তার নাম তিনবার নিতে পারো, ফেসটা ইমাজিন করতে পারো, কোনো হ্যাপি মেমোরির কথাও কিন্তু ভাবতে পারো, ঠিক আছে? ততক্ষণ আমি কার্ডটা সাফল করবো। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো এবং ভিডিওটা দেখছো, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, তারপর রিডিংটাকে লাইক করে ইউনিভার্সকে ফার্স্ট গ্র্যাটিটিউড পে করবে, ইউনিভার্সকে কমেন্ট বক্সের ভিডিও নিচে কমেন্ট বক্সে thank you universe বলে গ্র্যাটিটিউড পে করবে, দেন ভিডিওটা দেখবে, তাহলেই তোমার সাথে রেজোনেট করবে, আদারওয়াইজ কিন্তু রেজোনেট করবে না। অ্যান্ড যারা পুরনো রয়েছে তাদেরকে আর নতুন করে বলার কিছু নেই, তারা জানো প্রসেস, অবশ্যই লাইক কমেন্ট করে ইউনিভার্সকে গ্র্যাটিটিউড পে করবে কমেন্ট বক্সে, দেন রিডিংটা দেখা শুরু করবে, দেখবে অবশ্যই তোমার সাথে কিন্তু রেজোনেট করবে। তো ফার্স্ট আমি তোমার পার্টনারে এনার্জি বার করে নেবো যে সে কি এনার্জিতে রয়েছে। Thank you universe, please guide. Thank you universe. আচ্ছা, অনেকেই আমাকে দেখলাম কমেন্ট বক্সে অনেক কিছু লিখেছো যে দিদি এই টপিকের ওপর এই টপিকের ওপর, দেখো কি সিঙ্গেল বা সেপারেটেড বা থার্ড পার্টি বা নাম লেটার দিয়ে করো বা ডেট অফ বার্থ দিয়ে করো, ওগুলো কী হয় অনেক লেন্দি প্রসেস, অনেকটা লম্বা ভিডিও হয়ে যাবে, ঠিক আছে? তো সেই কারণে আমি মনে করলাম জেনারেল রিডিং করাটাই ভালো, তো সবার সাথেই সবটাই রেজোনেট করবে, এটাই একটা ভালো হবে, ঠিক আছে? চেষ্টা করবো যখন যদি কখনো পসিবল হয় তোমাদের কথাটাও প্রমিসটাও রাখার, মানে তোমাদের রিকোয়েস্ট রাখারও সরি চেষ্টা করবো, প্রমিস করবো, যদি প্রমিস করি তো নিশ্চয়ই রাখবো, ঠিক আছে? বাট এই মুহূর্তে প্রমিস করছি না, কারণ আমি কালেকটিভ এনার্জি বার করবো। চলো নিজেকে পজিটিভ হয়ে রিডিংটা দেখো, দেখবে তোমার সাথে রেজোনেট করবে।
ওকে, পার্টনারের এনার্জি এই মুহূর্তে কী রয়েছে? কিং অফ সোর্স। এখানে দেখতে পাচ্ছি তোমার পার্টনারে কিন্তু আজকে দিনে মাইন্ড পুরো খারাপ রয়েছে, কোনো কারণে কিন্তু সে খুব রেগেও রয়েছে, ঠিক আছে? হয়তো সে নিজে নিজের লাইফে যে কাজগুলো করেছে পাস্টে, সেগুলোই কিন্তু আজকে তাকে ভুল প্রমাণিত করছে। সে দেখতে পাচ্ছে যে তার আশেপাশের মানুষ তার থেকে সরে যাচ্ছে, ঠিক আছে? তার চারিপাশটা খালি হয়ে যাচ্ছে। কেন? তার ব্যবহারের জন্য। তার হতে পারে কথাবার্তার মধ্যে কোনো মিষ্টতা নেই, হতে পারে খুব রুড কথাবার্তা, রুড মাইন্ডসেটের মানুষ, খুব মানে অল্পতেই মানে বিরক্ত হয়ে যাওয়া মোটি মানুষ, নিজের ইচ্ছাকে বেশি ভ্যালু করা মানুষ, ডমিনেটিং নেচারের মানুষ, ঠিক আছে? নিজেকে মানে একটু সেলফিশ টাইপেরও হতে পারে, ঠিক আছে? মানে নিজেকে নিয়ে ভাবা। তো এখানে আমি যেটা দেখতে পাচ্ছি তোমার পার্সনের কিন্তু আজকের দিনে মাইন্ড খুব খারাপ রয়েছে, কোনো ব্যাপার নিয়ে খুব ভাবনা চিন্তা করছে, বিশেষ করে কারোর জন্য কিন্তু রাগও আমি তার মধ্যে পাচ্ছি, রেগে রয়েছে কোনো ব্যাপার নিয়ে। ওকে, এখানে দেখতে পাচ্ছি ফাইভ অফ পেন্টিকলসের কার্ডটা এসছে। তো তোমার পার্সনের আমি কিন্তু দেখতে পাচ্ছি ওপরে সে তো রেগে রয়েছে, অবশ্যই রেগে রয়েছে, কিন্তু তার মনও কিন্তু ভেঙে রয়েছে, কোনো ব্যাপার নিয়ে খুবই স্যাড হয়ে রয়েছে, ঠিক আছে? হতে পারে তার লাইফে কিন্তু সে বড়সড় একটা লেসন লার্ন করছে, কোনো প্রবলেমের মধ্যে দিয়ে দিয়ে কিন্তু সে যাচ্ছে। সেটা টাকা পয়সা বিশেষ করে আমার মনে হচ্ছে যদি সেটা নাও হয়, ইমোশনালি কোনো জায়গা দিয়ে কিন্তু তার মন ভেঙেছে। হতে পারে হঠাৎ কোনো মানুষকে টাকা পয়সা দিয়েছিল, সে চিট করেছে অনেকগুলো অ্যামাউন্ট, এবং হতে পারে সে তোমাকে ঠকিয়েছিল, অন্য কোথাও গিয়ে ঠকে গেছে, ঠিক আছে? তো আজকের দিনে তার এনার্জিটা স্টাক এনার্জি মনে হচ্ছে, তার মনে হচ্ছে আমি কোথাও ফেসে গেছি, আটকে গেছি, আমি সেই পরিস্থিতি থেকে কিন্তু বেরোতে পারছি না। দেখতে পাচ্ছ একটা বন্ধ ঘরের লক থাকার এনার্জি, মানে নিজে কিন্তু বুঝতে পারছে যে আমি কোনো একটা জায়গায় স্টাক হয়ে গেছি, ফেসে গেছি, সেটা থেকে আমি বেরোতে পারছি না। সেই কারণে কি হচ্ছে, সেই সিচুয়েশান এতটাই খারাপ তার জন্যে, তো সেই কারণে কিন্তু সে দেখো স্টাক, মানে এই মুহূর্তে দাঁড়িয়ে গেছে, যার কারণ তার মাইন্ড পুরো ডিস্টার্ব, ঠিক আছে? তার কারণ কিন্তু তার রাগও হচ্ছে। স্ট্রেংথ দেখো ভেতরে ভেতরে কিন্তু সে ভেঙে যাচ্ছে, বাট এখানে স্ট্রেংথের এনার্জি দেখতে পাচ্ছি তোমার পার্সন কিন্তু ওপরে নিজেকে খুব পাওয়ারফুল পার্সন দেখানোর চেষ্টা করছে যে আমার কিছু এসে যায় না, don't care অ্যাটিটিউডে থাকি, তুমি থাকলে থাকো, না থাকলে না থাকো, হ্যাঁ যার ভালো লাগবে থাকবে, যার ভালো লাগবে না থাকবে না। অ্যাকচুয়ালি কিন্তু তার নেচারটা সেরকমই নয়, ঠিক তার অপোজিট। দেখতে পাচ্ছ ডবল ফেস নিয়ে ঘুরে, ঠিক আছে? ভেতর ফেটে যাচ্ছে, মন ভাঙছে, কিন্তু প্রকাশ করছে না, বোঝাচ্ছে না। তার ভেতরে কিন্তু তার এনার্জিটা, মিডল এনার্জি দেখো ফাইভ অফ পেন্টিকেল, তার কিন্তু মন মেজাজ ভেঙে রয়েছে, স্যাড হয়ে রয়েছে, বাট ওপরে কিন্তু তোমার সামনে বলো বা আদার্স পার্সনের সামনেও বলো, সে কিন্তু নিজেকে স্ট্রং দেখানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে এখনো পর্যন্ত। ডেভিল কার্ড, তোমার পার্টনারের মধ্যে কিন্তু এখনও প্রচণ্ড নেগেটিভ জিনিস এখনও আছে তার মধ্যে, ঠিক আছে? ডেভিল কার্ড একদমই ভালো না, সেটা আপসে আসুক বা রিভার্সে আসুক, একদমই ভালো না, একদম নেগেটিভ প্যাটার্নে হতে পারে। তোমার পার্টনারের নেচার ভালো নয়, হতে পারে তোমার পার্টনার মানুষ ঠকাতে খুব ভালোবাসে, হতে পারে স্বার্থপর টাইপের মানুষ, যেটা আমি প্রথমেই বললাম, হতে পারে যে মাল্টিপল মানুষের সাথে ফিজিক্যাল রিলেশনশিপ করা বা মানুষকে চিট করা, ঠকানো, ঠিক আছে, বা মানিকে বেশি মানে প্রেফার করা, তার ভেতরে এরকম নেচার হতে পারে। হতে পারে কোনো অ্যালকোহল ইয়া তো কোনো অ্যাডিকশনেও কিন্তু ইনভলভ থাকতে পারে তোমার পার্সন। তো সেইটাই কিন্তু তার জন্য ভারী পড়ে গেছে। সে যেই মানে মাইন্ডসেটেরই পার্সন হোক না কেন, যদি তার মধ্যে কোনো নেগেটিভ টক্সিক বিহেভিয়ার ছিল, সেটা কিন্তু দেখতে পাচ্ছি যে তার কাছেই ভারী পড়ে গেছে। এই মুহূর্তে কিন্তু সে প্রবলেম ফেস করছে, ফেসে গেছে কোনো সিচুয়েশনের মধ্যে দিয়ে। মানে সে যদি ডমিনেটিং নেচারের পার্সন ছিল বা আছে, এখনও পর্যন্ত আছে, পুরোটা রিলিজ হয়নি, কারণ ফার্স্টে কিং অফ সোর্স এসছে, তো সেইটা কিন্তু তাকে প্রচণ্ড প্রবলেমের মধ্যে ফেলাচ্ছে। যদি সে চিট করে অন্যের সাথে, এটা তার নেচার, তো তার সাথে চিট হয়েছে। সে যদি অন্য কারোর মন ভেঙেছে, ছেলে গেম খেলেছে, মাইন্ড গেম খেলেছে, মানুষের সাথে ফিলিংস নিয়ে খেলেছে, তারও খেলা হয়েছে। সে যদি হতে পারে কি বলবো, কোনো মানুষকে ব্যবহার করছে না, ধরো তোমাকেই বলছি, ব্যবহার করেছে, তোমায় কষ্ট দিয়েছে, পেন দিয়েছে, আঘাত দিয়েছে, তার নেচারটাই এতটা মানে ডমিনেটিং টাইপের, তো সে কিন্তু নিজেও সেরকম কোনো পরিস্থিতির শিকার হয়েছে, যে পরিস্থিতি মানে হয়তো পারে তো সব মানুষের দুর্বলতা এক নয়, তোমার দুর্বলতা হচ্ছে তোমার পার্সন, তোমার পার্সনের দুর্বলতা আবার হতে পারে অন্য কোনো পার্সন কিংবা মানি কিংবা ফ্যামিলি, ঠিক আছে, তো যাই হোক না কেন, তো সেখান থেকে কিন্তু তার হার্ট ব্রেক হচ্ছে। এইট অফ সোর্স এই মুহূর্তে দেখতে পাচ্ছি স্টাক এনার্জি, তার মনে হচ্ছে আমি কোথায় ফেসে গেছি, বন্দি হয়ে গেছি। এবার দেখো সেই এনার্জি থেকে, সেই পরিস্থিতি থেকে কিন্তু সে বেরোতেও পারে, চাইলেই বেরোতে পারে, বাট এই মুহূর্তে সে নিজেই কিন্তু স্টাক হয়ে গেছে, মানে ডিসিশন নিতে পারছে না, বুঝে উঠতে পারছে না এরপর আমি কি করবো। মুনের এনার্জি, এই যে সে যে এরকম নেগেটিভ প্রবলেম ফেস করছে, সেটা কিন্তু তোমার থেকে লুকানো, মানে সেটা তোমাকে সে বোঝাচ্ছে না, দেখাচ্ছে না, তার লাইফে যে প্রবলেম চলছে, তো সে চাইছে না যে তোমার কাছে অব্দি কথাটা আসুক। হতে পারে তুমি সেটাকে খুব পজিটিভভাবে নেবে তোমার জন্যে, যে আমাকে ঠকিয়েছিল তাই ফল ভোগ করছে, তো সেটা তার কিন্তু একটা লজ্জা বা খারাপ লাগারও আমি দেখতে পাচ্ছি। মুড সুইং, মুড সুইং হচ্ছে, অ্যাংজাইটি ডিপ্রেশনে ভুগছে, ঠিক আছে, ফেসে গেছে কোনো সিচুয়েশনে, সেটা থেকে বেরোতে চাইছে বাট বেরোতে কিন্তু সে পারছে না। অবশ্যই কোনো সিচুয়েশনে ফেসেছে। থ্রি অফ সোর্স দেখতে পাচ্ছ, তার কেউ মন ভেঙেছে, হতে পারে ফাইন্যান্সিয়াল লস, হতে পারে কেউ মন ভেঙেছে, ঠিক আছে। যদি তোমাকে থার্ড পার্টি সিচুয়েশন দিয়েছিল, যার কাছে গেছিলো, সেখান থেকে কিন্তু একটা জোর মানে ওই থার্ড পার্টি ঝেড়ে লাথি দেওয়া যাকে বলে দিয়ে, তো আজকে কিন্তু সেও অন্তরে তার ভেতরটা ছটপট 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 করছে, ভেতর ভেঙে চুরমার হয়ে গেছে, কিন্তু মুখটা বন্ধ, সাইলেন্ট। তোমার কাছ অব্দি কথাটা কিন্তু পৌঁছাতে সে চায় না, কারণ আমি দেখতে পাচ্ছি সে তোমার মন ভেঙে দিয়ে চলে গেছিলো, কারণ তার মধ্যে ডেভিল নেচার ছিল, চিটিংবাজি, ঠকানো, ঠিক আছে, ম্যানুপুলেট, মাইন্ড গেম খেলা। হুম, তো আজকের দিনে কিন্তু সে তার কর্মার শিকার হয়েছে। তো ডেথ কার্ড এখানে দেখতে পাচ্ছি তার লাইফে কিন্তু কোনো কিছু এন্ড হয়ে, ঠিক আছে, কোনো কিছু এন্ড হচ্ছে, এন্ড হয়ে কোনো কিছু নিউ শুরু হচ্ছে এবং সেটা কিন্তু তাকে খুব কষ্টও দিচ্ছে। থ্রি অফ ওয়ান্স দেখতে পাচ্ছি, হতে পারে বিজনেস, সে যদি কোনো ব্যবসা ট্যাবসা করতো সেটাতে লস খেয়েছে। যদি তোমাকে থার্ড পার্টি সিচুয়েশন দিয়েছিল, তখন থ্রি নাইট অফ ওয়ান্স এসছে, আবার এখানে থ্রি অফ ওয়ান্স, ওকে, কোনো জায়গায় কিন্তু চিটিং হয়েছে তোমার পার্টনারে, সেটা তার কেরিয়ার লাইফে বিজনেস হোক, জব হোক, মানির সাইডে কোনো জায়গায় হোক, বা কোনো রিলেশনশিপে হোক, কোনো ফ্যামিলির লোকজনের থেকে হোক, কিছু একটা বড়সড় আঘাত কিন্তু তোমার পার্সন খেয়েছে। তো এই মুহূর্তে খুব রাগও দেখতে পাচ্ছি তোমার পার্সনের মধ্যে, ঠিক আছে। নিজের লাইফটা ব্যালেন্স করে চলতে চায় বাট চলতে পারছে না। কিং অফ কাপস ইমোশনও প্রচণ্ড ওভারফ্লো হচ্ছে, চেষ্টা করছে এই পরিস্থিতি থেকে বেরোতে, লাইফে একটা নিউ বিগিনিং করতে, বাট সেটা কিন্তু এই মুহূর্তে হচ্ছে না, ও স্টাক হয়ে রয়েছে, ঠিক আছে। তো বোটাম এসছে কিন্তু টেম্পারেন্স, ধৈর্য ধরে চুপচাপ বসে রয়েছে, কারণ তার লাইফে কোনো একটা নেগেটিভ সাইকেল ওপেন হয়েছে, যা এতদিন ধরে কর্মা করেছে সেটার ফল ভুগছে, একদম ডেফিনেটলি ভুগছে, ডেফিনেটলি ভুগছে, ঠিক আছে। ফাইভ অফ পেন্টিকেলসও তাই বলছে, মুনও তাই বলছে। তো এই যে সে এই পরিস্থিতির শিকার, ঠিক আছে, এই পাঁচটা কার্ড বলে দিচ্ছে সে যে পরিস্থিতির শিকার, সে ওপরে তো তোমাকে দেখাচ্ছে স্ট্রেংথ, আমি ঠিক আছি, আমি লড়ে নেবো, আমি করে দেখিয়ে দেবো, হতে পারে, ঠিক আছে, বাট সে কিন্তু সে পরিস্থিতির শিকার না, অত ইজি না করে দেখিয়ে দেবো, অত ইজি না, ঠিক আছে। সে যতই ইগোতে আসছে ততই ডিস্ট্রয় হচ্ছে, ততই তার লাইফে প্রবলেম বাড়ছে। তো ও বুঝতে পারছে যে আমার এই সিচুয়েশন আমার কন্ট্রোলে নেই, আউট অফ কন্ট্রোল সিচুয়েশন, হাতের বাইরে, বাট তবুও হয় না যে মানুষ মৃত্যুর আগে শেষ চেষ্টা করে, সেও শেষ চেষ্টা করছে। বা death card, five of pentacle বলে দিচ্ছে লাইফে কোনো একটা কিছু তো এন্ড হয়েছে, ঠিক আছে, যার কারণ মোট মন মেজাজ কিন্তু ফুল খারাপ, থ্রি অফ সোর্স স্টাক হয়ে গেছে, ঠিক আছে, এটা তার এনার্জি। তো ইমোশন, আজকের দিনে ইমোশনালি ভাবছে, কষ্ট তো হচ্ছে, খারাপ লাগাও রয়েছে, ম্যাচিওর হচ্ছে তোমার পার্সন দিন দিন, মানে ইউনিভার্স থেকে এমন শিক্ষা দিচ্ছে সে কিন্তু এবার ম্যাচিওর হচ্ছে, বুদ্ধিমান। ওকে, আচ্ছা এবার দেখে নেবো তোমার জন্য এনার্জি তোমার পার্সনে কী রয়েছে, তোমাকে নিয়ে কী ভাবছে। চলো তোমাকে নিয়ে কী ভাবছে। Thank you universe, please guide. আমার ভিউয়ার্স বন্ধুকে নিয়ে কী ভাবছে তার পার্সন। এলো, নিয়ে নিলাম card. Four of cups, seven of wands, six of pentacles, empress, knight of wands, fool. আচ্ছা এখানে দেখতে পাচ্ছি তোমাদের কিন্তু ব্লক আনব্লকের খেলা চলছে, ঠিক আছে। অনেকের অনেককে দেখতে পাচ্ছি তোমার পার্সন তোমার থেকে দূরে চলে গেছিলো, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছি এই মুহূর্তে যদি তুমি ব্লক করে থাকো, তোমার পার্সন চাইছে যে তুমি তাকে ব্লকটা খুলে দাও, কারণ ফোর অফ কাপস সে ডিসঅ্যাপয়েন্ট হয়ে রয়েছে তার লাইফে। এবং যদি সে ব্লক করে থাকে ব্লক করে তোমার থেকে অনেকটা দূরে চলে গেছে, তো আজকের দিনে কিন্তু তার এনার্জিটা খুবই নেগেটিভ হয়ে রয়েছে। ওকে, ফোর অফ কাপস, ডিসঅ্যাপয়েন্টমেন্টের এনার্জি একটা, ঠিক আছে? আজকে লাইফে কোনো কিছুই আর ভালো মন্দ কোনো কিছুই গ্রহণ করার সে আর এনার্জিতে নেই। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছি তোমার কাছে আসার জন্য কিন্তু তার প্রচণ্ড ক্রেভিং হচ্ছে, ঠিক আছে? তোমাদের অনেকের অন অফ সিচুয়েশন হতে পারে, তো তো হতে পারে তোমার পার্টনার তোমার সাথে চিটিং করেছে, চতুরতার এনার্জি দেখতে পাচ্ছি তোমার পার্টনারের। হতে পারে তোমার তুমি কমিটমেন্ট চেয়েছিলে, কমিটমেন্ট দেয়নি, ছেলে মানুষই করেছে সম্পর্কটা নিয়ে, ঠিক আছে? এবং হতে পারে তোমার যে লাইফস্টাইল, তোমার যে নেচার, তোমার যে বিহেভিয়ার, সেটাতে আকর্ষিত হয়ে তোমার পার্সন তোমার সাথে সম্পর্কটা করেছিল, ব্যালেন্স করেনি, তোমার সাথে সম্পর্কটা কিন্তু সে ব্যালেন্স করে চলেনি। ওকে, তো আজকের দিনের সম্পর্কটা যার কারণে এন্ড হয়ে গেছে, তুমি রাগ করে ব্লক করে দিয়েছো বা ও ইগো দেখিয়ে ব্লক করে দিয়েছিল। এই মুহূর্তে দেখতে পাচ্ছি তোমার পার্সন ডিসঅ্যাপয়েন্ট। তুমি যদি তাকে আর পাত্তা দিচ্ছ না, ও কিন্তু ডিসঅ্যাপয়েন্ট, ও কিন্তু স্যাড হয়ে রয়েছে। এবং অনেকদিন ধরে আমি এই এনার্জিটা রিসিভ একটা করছি যে তুমি খুব স্ট্রং মাইন্ডসেটে রয়ে গেছো, যেটা আমাকে খুব উৎসাহিত করছে, হওয়া ভালো, ঠিক আছে? তো এই মুহূর্তে পার্টনার ডিসঅ্যাপয়েন্ট, সে ভেবেছিল তুমি তাকে চিরজীবন মানে রিকোয়েস্ট করে করে তেল দিয়ে দিয়ে তুমি জীবন কাটিয়ে দেবে, বাট সেটা হয়নি। তুমি আজকের দিন আর তাকে কোনোরকমভাবে ফোর্স করছো না, সেটা কিন্তু তার ডিসঅ্যাপয়েন্টমেন্টের কারণ হয়ে দাঁড়িয়েছে। তার কাছে যদি কোনো অফার আসছে, প্রপোজাল আসছে, সেটাও তার আর ভালো লাগছে না, মুডই লাগছে না। এবার ওর টার্গেট হচ্ছে তোমাকেই চাই, তোমার সাথে ব্যালেন্স করে সম্পর্কটা চালাতে চাইছে, নিউ বিগিনিং করতে চাইছে। কেন? টু অফ কাপস, ইমোশন কাজ করছে তোমার জন্য, কিন্তু মন দেখো, এইরকম মন এলো, এইরকম মন এলো, মনের এনার্জিটা কিন্তু তোমার পার্সনের প্রচণ্ড আসছে। মুড সুইং, খারাপ লাগা, নেগেটিভিটি প্রচণ্ড রয়েছে। এবং এখানে আমি যেটা এনার্জেটিক্যালি ফিল করছি, মা তোমাদের রিলেশনশিপের একটা ইস্যু হতে পারে, হতে পারে আমি বললাম, ঠিক আছে? মা আইদার কোনো ফ্যামিনাইন পার্ট, কোনো মহিলা যে যার কারণে তোমাদের সম্পর্কটা নষ্ট হয়ে গেছিলো, পুরুষও হতে পারে, বাট আমার মহিলা মনে হলো মহিলাটা বললাম। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছি তোমার পার্সন যদি কারোর কথায় নেচে তোমাকে ছেড়ে চলে গিয়েছিল, সে কিন্তু আজকে ডিসঅ্যাপয়েন্ট, কারণ সেই মানুষটার রূপও দেখতে পাচ্ছে, তোমাকেও দেখতে পাচ্ছে। সেভেন অফ সোর্স তোমার সাথে ছলচাতুরি, চিটিং করেছিল, ঠিক আছে, অন্যায় করেছে তোমার সাথে, তোমায় ঠকিয়েছে। এমপ্রে এম্পারার, এখানে দেখতে পাচ্ছি যে ইগো টিগো দেখিয়েছিল তোমাকে, ঠিক আছে, তোমাকে ডিসঅ্যাপয়েন্ট করে তোমাকে তোমার সাথে গেম খেলে সে কিন্তু বেরিয়ে গেছিলো, ঠিক আছে? কেন? কারণ the devil energy, দেখো এখানেও ডেভিল এনার্জি রিপিট হলো, কোনো কারণে কিন্তু তোমার সাথে সে মিশতে এসেছিলো, মাইন্ড গেম খেলেছিল তোমার সাথে, ছলচাতুরি, অনেক কিছু তোমার কাছে গোপন করেছে তোমার পার্টনার, তুমি হয়তো আজও জানো না।
অনেক কিছু লুকিয়েছে তোমার থেকে, ঠিক আছে, অনেক কিছু লুকিয়েছে, হাইড করেছে তোমার থেকে। তুমি হয়তো এখন জানতে পেরেছো, বা তোমরা তো অনেকে এখনও জানতেও পারোনি যদি পার্টনারের সাথে রিউনিয়ন হয়নি। অনেক কিছু গোপন রেখেছে তোমার থেকে। দেখো তোমাকে ভালোবাসে কিন্তু, আজকের দিনে আমি এনার্জি যেটা দেখতে পাচ্ছি তোমার প্রতি ফিলিংস কিন্তু রয়েছে, কিন্তু হতে পারে ওর লাইফে অনেক কিছু তোমাকে শেয়ার করেনি। স্টার কার্ড এখানে দেখতে পাচ্ছি, একটা হোপ কিন্তু তোমার পার্সনের রয়েছে, হোপ সে এখনো পর্যন্ত রেখেছে। তার মনে হচ্ছে হয়তো একদিন সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে, ব্যালেন্স করে চলতে চাইছে, নিজেকে হিল করছে, নিজের এই যে ডেভিল নেচারটাকে চেঞ্জ করার চেষ্টা করছে, তার ইগোয়েস্টিক নেচারটাকে চেঞ্জ করার চেষ্টা করছে। কেন? কারণ সে ডিসঅ্যাপয়েন্ট, সেও কোনো জায়গা দিয়ে অবশ্যই অবশ্যই ডিসঅ্যাপয়েন্ট হয়েছে। যেখানে বেশি আশা রেখেছিল সেখান থেকে ডিসঅ্যাপয়েন্ট হয়েছে, এবং সেটাই হচ্ছে তার লাইফের ট্রিগার। সেখান থেকে সে লেসন লার্ন করছে এবং সেই ট্রিগারটা ইউনিভার্স দিয়েছে। ফুলের এনার্জি, যেখানে আমি বললাম কমিটমেন্ট না দেওয়া, তোমাকে তোমার থেকে রান করা, পালিয়ে বাঁচা, সেখান থেকে হতে পারে যেই কারণে সে সিচুয়েশনটা মানে তোমার থেকে পালিয়ে যাওয়া, যে কারণে সে পালিয়ে গেছিলো সেই সিচুয়েশনে সে এই মুহূর্তে স্টাক হয়ে গেছে। হারমিট এই মুহূর্তে একদম চুপচাপ। থ্রি অফ ওয়ান্ডসের এনার্জি, লং ডিস্টেন্স রিলেশনশিপ তোমাদের হতে পারে, ওয়েটিং এনার্জি, তোমার পার্টনার ওয়েট করছে। ফাইভ অফ ওয়ান্স এখানে দেখতে পাচ্ছি ঝগড়া ঝামেলা করে কিন্তু সম্পর্কটা এন্ড হয়েছে, ঠিক আছে। The sun card, এখানে দেখো তোমার পার্সনের ফিলিংস তোমার জন্য কিন্তু পজিটিভ, ঠিক আছে। আমি তোমাকে এটাই বলবো যে তোমাকে নিয়ে ট্রুলি ভাবে, ঠিক আছে, ট্রুলি তোমাকে নিয়ে ভাবে, এবং যদি আগেও না ভাবতো আজকের দিনে ভাবছে। নাইট অফ সোর্স, রাতের ঘুম উড়ে গেছে, ঠিক আছে, তার জীবন তাকে এমন জায়গায় এনে দাঁড় করিয়ে দিয়েছে সে আর মানে মাথা তুলে উঠতে পারছে না। ডেথ কার্ড, আবার ওইখানে ডেথ কার্ড, তোমার সাথে সম্পর্কটা এন্ড করে দিয়েছিল তোমার পার্টনার, তো তার লাইফেও কিন্তু কোনো কিছু এন্ড হচ্ছে। আমি বললাম না কর্মা ব্যাক হচ্ছে। ফাইভ অফ সোর্স, মাইন্ড ফুল খারাপ, ঠিক আছে, তোমার সাথে মাইন্ড গেম খেলেছিল। Seven of swords, five of swords, তাই বলছে জাস্টিস একদম টু হান্ড্রেড পার্সেন্ট। যেমন কর্মা করেছে তোমার পার্সন তোমার সাথে, তোমার পার্সনের সাথে হুবহু সেটা হচ্ছে, হুবহু জাস্টিস কার্ড সেটাই বলছে। তোমার পার্সন চাইছে তোমার কাছে এসে একটু কাঁদতে, তোমাকে বলতে যে আমি অন্যায় করেছি, আমি ভুল করেছি, কিন্তু বলতে সে পারছে না, কারণ অনেকটা ডিটাচমেন্ট এসে গেছে তোমার আর তার মধ্যে, অনেক দিন হয়ে গেছে, ঠিক আছে। তুমি মানাতে শিখে গেছো নিজেকে, নিজেকে বুঝিয়ে বাজিয়ে ব্যালেন্স করছো। তো এসব সোর্স হতে পারে এতদিন ক্ল্যারিটি ছিল না তোমার পার্টনারের কাছে, এবার ধীরে ধীরে ক্ল্যারিটি আসছে। তো তোমার সাথে কি চাইছে তোমার পার্সন এবার নিউ বিগিনিং, ঠিক আছে, কারণ ও তোমার সাথে কিন্তু এন্ড করে, ডেথ কার্ড এন্ড করে কিন্তু চলে গেছিলো, আজ কিন্তু নিউ বিগিনিং চাইছে। সান কার্ড, এখানে অনেকে পরিবার ফ্যামিলি পার্সনও দেখতে পারো, মানে ম্যারেজ পার্সন। তোমার পার্সন তোমাকে ছেড়ে দিয়ে অন্য কারো কাছে চলে গেছিলো, তোমার সাথে ছল চাতুরি, মিথ্যা কথা বলা, প্রতারণা করা, ঠকানো। এবার দেখো যদি বলো যে ভালোবাসা, তাহলে কি করে? হ্যাঁ ভালোবাসা কিন্তু ছিল, ভালোবাসাটা এমন হয়ে যায় না, কোনো একটা ছোট ঘটি, তোমায় বুঝিয়ে বলি, ছোট ঘটি, তার জল ধারণ করার ক্ষমতা ছোট ঘটি যেটুকু সেটুকুনি। এবার সেই ছোট ঘটিকে গিয়ে যদি তুমি সমুদ্রে গিয়ে ফেলাও, সমুদ্রের সব জল কি সেই ছোট ঘটি নিতে পারবে? পারবে না। ছোট ঘটির ক্ষমতা যেটুকানি সে সেটুকানি জল নেবে, বাদ বাকিটা কী হবে? তুমি যদি সমুদ্রের জল ঢালতেই থাকো ঢালতেই থাকো, ও জল উগলে পড়ে যাবে, কারণ তার আর নেওয়ার ক্ষমতা নেই। তো সে তোমায় ভালোবাসতো, তুমিও তাকে ভালোবাসতে, প্রচণ্ড ভালোবেসেছো, প্রচণ্ড কেয়ার করেছো, প্রচণ্ড প্রচণ্ড একটা মা যেমন বাচ্চাকে টেক কেয়ার করা, ভালোবাসা, আগলে রাখা করেছো, ওর হজম হয়নি। ও জানে এ তো টেকেন ফর গ্র্যান্টেড আছেই আমার কাছে, কোথায় আর যাবে, চলো আমি অন্য কোথায় একটু মজা করে আসি, মু মেরে আসি, ঠিক আছে। অবশ্যই খুব বাজে নেচারের তোমার partner, devil, seven of swords, five of, খুবই বাজে নেচারের, ছেলে হোক বা মেয়ে, নেচার তার খুব ভালো আমি পাচ্ছি না, ঠিক আছে। তো আজকের দিনে সে তার কর্মা ফেরত পাচ্ছে যখন সে বুঝতে পারছে না তো ওই মানুষটা তো আমার ভালো ছিল, আমি তো ওই মানুষটাকে ঠকিয়ে এসেছি, ঠিক আছে। তো এখন তোমার প্রতি ভালোবাসাটা অনুভব করতে পারছে, কল মেসেজ করতে চাইছে, তোমার সাথে যোগাযোগ করতে চাইছে, তোমার কাছে কাঁদতে চাইছে, তোমার সাথে শুরু করতে চাইছে, তোমায় বোঝাতে চাইছে। হুম, তো পেজ অফ সোর্স, এখানে তাকঝাক করারও এনার্জি রয়েছে। এখন তোমার পার্সন দেখতে পাচ্ছে তুমি ফুল ফোকাস, ফুল ফোকাস, তুমি তুমি নিজেকে একদম ব্যালেন্স করে নিয়েছো এবং সেটা খুব ভালো কাজ করেছো, এবং সেটাই তার জন্য ট্রিগারের কারণ হয়ে দাঁড়িয়েছে। সে যদি অন্য কোথাও মানে আনন্দ করতে গেছিলো বা ভেবেছিল খুব ভালো থাকবে, সেরকম কিচ্ছু আউটকাম আসেনি, উপরন্তু সেও চিট হয়েছে। দেখো টেম্পারেন্সের কার্ড আবার রিপিট হলো, তারই নিচে কুইন অফ কাপস, ইমোশন রয়েছে এই মুহূর্তে তোমার জন্য প্রচুর, two of cups, queen of queen of cups, emotion প্রচুর রয়েছে, কিন্তু এই মুহূর্তে তোমাকে ইমোশন সে দেখাচ্ছে না, তাই সঠিক সময়ের জন্য ওয়েস্ট করছে, ব্যালেন্স করছে, সঠিক সময়ের জন্য সে ওয়েট করছে, ঠিক আছে। মনে ও বুঝে গেছে এই মুহূর্তে এলেই তুমি গ্রহণ করার মুডে নেই, যদি তোমার সাথে অন্যায় করেছে তুমি কথা শোনাবেই, তুমি ঝগড়া করবেই, তুমি তোমার জায়গা কেন ছাড়বে, কথা কেন ছাড়বে, তুমি কেন এলেই সহজে মেনে নেবে, তুমি কি ফেলনা নাকি? এটাও জানে, সেই কারণেই তার অন্যায়গুলো তো সে নিজে জানে। আমি কি করছি আমি তো জানবো সবার আগে, তাই না? আমি ঠিক করছি কি ভুল করছি। তাই এই হচ্ছে তার ব্যাপার। চলো এখানে নেক্সট দেখে নেব তার একটা মেসেজ, লাভ Current feelings আর কি, মেসেজও দেখবো। Turning point, I never imagine our relation will end like this. দেখো হতে পারে আমার এই কার্ডটা দেখে আমার যেটা এনার্জেটিক্যালি ফিল হচ্ছে আমি বলে দিচ্ছি, তোমার পার্সনে হতে পারে, তুমি যদি ম্যারিড পার্সন হও, ঘরের বউ বা স্বামী হও, ও জানে আছেই তো, যাই অন্য জায়গায় গিয়ে একটুখানি মজা করে আসি, তুমি যে জেনে যাবে ও কিন্তু বুঝতে পারেনি, ঠিক আছে। এবং তুমি জেনে গিয়ে হয়তো ওর থেকে দূরে চলে গেছো, ডিটাচমেন্ট ক্রিয়েট করেছো, হতে পারে তুমি কেস টেস দিয়ে দিয়েছো, ও মানে ওইটা ওর কাছে কী বলতো একটা টাওয়ারের মতো, মানে সাডেন একটা ঝটকা খাওয়া, ও বুঝে উঠতে পারেনি যে এইভাবে সম্পর্কটা তুমি এন্ড করে দেবে, কারণ তুমি তোকে ভালোবাসতে, তুমি ওকে ছেড়ে বাঁচতেই পারতে না, তুমি ওকে ছাড়া কিছু বোঝোই না। তো ও ভেবেছে আমি যাই করি কোনদিন আমার ছেড়ে যাবে না।
ঠিক আছে? তুমি যে এইভাবে সম্পর্ক নষ্ট করে দিতে পারো, বা এটা যদি ম্যারিড পার্সন তুমি নাও হও সেক্ষেত্রেও বলছি, যদি তোমাকে ছেড়ে চলে মানে অন্য কোথাও থার্ড পার্টি সিচুয়েশন দিয়েছে বা পরিবারের কথায় খুব উঠছিল, তোমাকে ইগনোর করছিল, থার্ড পার্টি সিচুয়েশন দিচ্ছিল, অন্য ছেলে মেয়ে বন্ধু বন্ধু করে খুব মিশছে, তুমি হতে পারে সাডেন সরে গেছো যে না ভাই আমি এগুলো মেনে নিতে পারবো না, ঠিক আছে? সেটা কিন্তু ও বলছে যে আমি এটা মানে ইমাজিন করতে পারছি না যে আমাদের সম্পর্কটা এইভাবে শেষ হয়ে যাবে। Memories, I swear I am missing you badly right now, প্রচণ্ড মিস করছে তোমাকে। অ্যান্ড রিগ্রেট, রিগ্রেটও কাজ করছে। I am really sorry for your sorry for my words and action, আমি নিজের বিহেভিয়ারের জন্য প্রচণ্ড সরি আছি। অ্যাপোলজির কার্ড এসছে, এখানে দেখতে পাচ্ছি তোমার কাছে কিন্তু give me one last chance, last chance চাইছে। I want to sort it out, আমি সব কিছু আলোচনা করে মিটিয়ে নিতে চাই, কমিউনিকেট করতে চাই। যদি কল মেসেজ করছে তুমি ধরছো না, তো সে চা বলছে যে আমি সারাক্ষণ তোমার তোমার সাথে কথা বলতে চাই, আমি তোমাকে বলতে চাই, তোমাকে সব কিছু বোঝাতে চাই, ঠিক আছে? যদি তোমার সাথে চিটিং করেছি, your cheating is not a mistake, it's is a choice. তো বুঝতে পারছে যে আমি চিটিংটা ইচ্ছা করেই করেছি, তোমায় কষ্ট দিয়েছি। এবং এটা কিন্তু ভাইস ভার্সা হতে পারে, তুমি যদি কোনোভাবে তাকে চিট করেছো সেটা কিন্তু সে বলছে যে তুমি এটা আমার সাথে ঠিক করোনি, ঠিক আছে? ফাইনাল ডেস্টিনেশন, ও কিন্তু তোমাকে সত্যিকারের ভালোবাসে, ও তোমার সাথেই আগে এগোতে চায়, থাকতে চায়। অ্যান্ড প্রেসিয়াসের card, I am so blessed to have you in my life, তুমি যে লাইফে রয়েছো সেই জন্য কিন্তু ও প্রচণ্ড নিজেকে ব্লেসড ফিল করে। I am the happiest me when I am with you, ও বলছে আমি যখন তোমার সাথে থাকি বা ছিলাম আমি নিজেকে খুব হ্যাপি পার্সন ফিল করতাম। আনকন্ডিশনাল লাভ, তোমার প্রতি একটা লাভ ফিল করছে, ঠিক আছে? যখন টু অফ কাপসও এসেছিলো, divine love, I am in you and you are in me. ও জানে তুমি ওকে ভালোবাসো, ঠিক আছে, বাট ও তোমার জন্য জাস্ট মানে অনেস্টি মেনটেন করেনি। তো এই মুহূর্তে এই যে কর্মা ব্যাক হচ্ছে, জাস্টিস, ঠিক আছে, তো ও কিন্তু এবার বুঝতে পারছে যে এই সম্পর্কটা আলাদা, আনকন্ডিশনাল লাভ, যেখানে কোনো স্বার্থ নেই। ফেক, ফেক, ও তো কোনো ফলস, তোমার সাথে ছলচাতুরি তো করেইছে, সেটা বুঝতে পারছে। You are not the one I loved, you are change dear, you are fake. তো তুমি হয়তো ওকে ফেক, ও যে ফেক, ও যে মানে চিটার, ও বুঝে গেছে যে তুমি বুঝে গেছো, ঠিক আছে, সেটাও ও জানে যে আমার, আমার আসল রূপ ও বুঝে গেছে, আমি ওকে ঠকিয়েছি। তো এই মুহূর্তে তোমাকে সাপোর্ট করতে চাইছে, I am always with you in your difficult time, তোমার ডিফিকাল্ট টাইমে আমি তোমাকে সাপোর্ট করিনি, এবার কিন্তু সাপোর্ট করতে চাই। অ্যান্ড এখানে দেখো আমি প্রথমে বললাম না ফাইন্যান্সিয়াল কোনো প্রবলেম তোমার পার্সন কিন্তু ফেস করছে, ঠিক আছে, তো ফাইন্যান্সিয়াল কোনো প্রবলেম ইস্যু কিন্তু তার থাকতে পারে, ঠিক আছে। অ্যান্ড কোশ্চেন তোমার পার্সন তোমায় করছে, I love you so much, why did you break my heart. তুমি যদি এই মুহূর্তে তাকে ইগনোর করছো, বলছে যে তুমি কেন আমার মনটা ভাঙছো, আমি জানি আমি তোমার সাথে চিট করেছি, আমি তোমার সাথে ফেকবাজি করেছি, আমি তোমায় ঠকিয়েছি, কিন্তু আমি এটাও বুঝতে পেরেছি যে তোমার সাথে আমার একটা unconditional love relationship, divine love, ঠিক আছে। এই মুহূর্তে আমার অবস্থা খুব খারাপ, আমাকে প্লিজ দেখো, আমাকে ছেড়ে যেও না, আমার মনটা ভেঙো না, কেন আমাকে ছেড়ে তুমি চলে যাচ্ছ, কেন এইভাবে সম্পর্কটা নষ্ট করে দিচ্ছ, প্লিজ আমায় ক্ষমা করে দাও। এটা হচ্ছে তোমার পার্সনের ফিলিংস, তোমাকে বলতে চাই, ঠিক আছে।
সো এটাই ছিল আজকে রিডিং। কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, অ্যান্ড যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করতে পারো, যাতে অন্যরাও তোমার মাধ্যম দিয়ে হেল্প পায়, তারা তাদের এনার্জি রিসিভ করতে পারে। অ্যান্ড আজকের জন্য এখানেই স্টপ রাখলাম, দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো এবং একে অন্যকে ভালো রেখো। চলো টাটা।